বন্ধুরা, welcome back to my YouTube channel. আর তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চুলের অবস্থা তো বেহাল হয়ে গেছে এই শীতের মধ্যে, তো ঠান্ডার মধ্যে শ্যাম্পু করতে যে কী দারুণ লাগে বন্ধুরা, যারা করো তোমরা তো জানো, যাদের বড় বড় চুল। যাই হোক চলো, ওই কথা ভাবলে হবে না, শ্যাম্পুটা করেই ফেলি। এ হে কি ঠান্ডা! তো তোমরা দেখো এত শীত, এত ঠান্ডা পড়েছে, যার কারণে আমি সোয়েটার পরে চলে আসলাম শ্যাম্পু করতে। মানে আগে শ্যাম্পুটা করে চুলটাকে একটু রোদে দাঁড়াতে হবে, না হলে তো আমার তো অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তোমরা জানো সবাই। এর আগে মাঝখানে একটা তোমাদেরকে দেখাইনি, একটা ভিডিও বানিয়েছিলাম, না ভাই ভিডিও বানানো হয়নি, ওই জন্য করে তোমরা জানো না। এত ঠান্ডা ছিল, সেই ঠান্ডার মাঝখানে শ্যাম্পু করেছিলাম, তো আমার কাঁপতে কাঁপতে মনে হয় যেন পিঠ কনকন করছে। বাবা তুমি এসেছো? দাঁড়াও বাবান দাঁড়াও, জল লাগবে তোমার গায়ে। তো আজকে চুলে খুব একটা বেশি নোংরা হয়নি, মানে চুলে বেশি আজকে ধুলো জমেনি, ওর জন্য একবার শ্যাম্পু করাতেই কি সুন্দর ফেনা হচ্ছে দেখো বন্ধুরা।
কি বলতো, এইখানে তোলা জল মানে টাইম কলের জল বলে ওই জন্য এত শীত লাগে, ঠান্ডা লাগে মানুষের। কিন্তু দেশের দিকে যাদের ঘর, মানে আমরা দেশে গেলে তো পুকুরে স্নান করতে হয়, অনেকে কলে করে স্নান, কিন্তু যারা পুকুরে করে তাদের বেশি এত ঠান্ডা লাগে না। ঝট করে পুকুরে নেমে গেলাম, স্নান করলাম, উঠলাম, তাই না? এই যে চুলটা প্রায় ছাড়ানো যাচ্ছে না, এই অবস্থায় চুল ছাড়ানো যায় না। কি করব এবার, এর মধ্যে আমি কন্ডিশনার ইউজ করব। কন্ডিশনার না ইউজ করলে চুল আমি ছাড়াতেই পারি না, কিছুতেই চুল ছাড়াতে পারি না, খুব সমস্যা হয়। আর শীতকালে প্রচুর লাগে চুল, জট হয়ে গেলে না প্রচুর লাগে আমার মাথায়। তো তোমরা তো জানোই আমি ডাভ কন্ডিশনার ইউজ করি।
কি হলো? ও শোনা, ও বৌদি, আমাদের দেখো ওই একটু ওই কি বলে গ্যাসের ওখানে দেখো টেবিলের ওপরে চামচ আছে, দাও একটা ওর। গ্যাসের ওখানে টেবিলের ওপরে চামচ আছে, দাও। উফ, প্রচুর ঠান্ডা, তার মধ্যে কি হাওয়া, মাথা পাগল হয়ে যাচ্ছে।